বারবার পুনরাবৃত্তি হয়।
ব্যাগটা থুয়ে দেন না ভাই,
সভ্যতা
হ্যাঁ কই পাইছিলাম পরে
একটি সাইক্লিক অর্ডারে আবর্তন করে।
সামনে গেছিল গা।
এটি আজকে আমরা খুব অল্প সময় দেখতে পেয়েছি।
এটা কি বাইক লাগবো?
গত কয়েকটি বছরে এক ধরনের পরিস্থিতি বিরাজমান ছিল, আর আজ পরিস্থিতি ভিন্ন রূপ ধারণ করেছে।
তোমার না লাগলে আমি নেই আমারটা।
রাতের পরে যেমনি দিন আসে, আজ সেই গভীর অন্ধকারের কালো রাত্রির পর বাংলার আকাশে মুক্তির স্বাধীন সূর্য উদিত হয়েছে এবং এই পরিবর্তনের অন্যতম নায়ক হচ্ছে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি যারা পরিবর্তন সাধনে এক অবিসম্বাদিত একটি ঐতিহাসিক পরিবর্তন সাধন করেছিলেন, তার নাম ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির ঘোষণা দিয়েছিল, আল্লাহ আমাদের প্রভু, রসুল আমাদের নেতা, কোরআন আমাদের সংবিধান, সংগ্রাম আমাদের কর্মপন্থা, শাহাদাত আমাদের চেতনা। এবং সেই লক্ষ্য সামনে রেখে আজ বাংলার মানুষের কাছে মুক্তির দূত হিসেবে আবির্ভূত হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা ঘোষণা করেছিলাম ক্যারেক্টার এবং ক্যারিয়ারের সমন্বয়ে এমন এক যোগ্য ব্যক্তিত্ব তৈরি করা হবে যা বাংলাদেশের মানুষের মুক্তির সোপান, মহান আদর্শ ইসলাম কায়েম করে বিশ্বব্যাপী আমরা এই সত্যের আলোকে বর্তিকাকে ছড়িয়ে দেব। সেই কাজটি আজকে আমরা করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। ছাত্র শিবির, আপনাদের কাজ শেষ হয়নি। অতীতের নেতৃবৃন্দ এবং আপনাদের রাহবার যারা ছিল তাদেরকে অনুসরণ করে তিনটি কাজ আপনাদের করতে হবে। এক, প্রতিটি ছাত্রের কাছে ইসলামের দাপ আওয়াজ দাওয়াত পৌঁছাতে হবে। আমাদের স্লোগান, ছাত্র মানেই ছাত্র শিবির, ছাত্র শিবির মানেই ছাত্র। একজন ছাত্র আমাদের দাওয়াতের বাইরে থাকতে পারবে না। দুই, একটি সমাজ পরিবর্তনের জন্য, সুস্থ রাষ্ট্র পরিচালনার জন্য, সঠিক নেতৃত্বের জন্য, মানুষের কল্যাণ সাধন নিশ্চিত করার জন্য প্রয়োজন চরিত্রবান মানুষ, জ্ঞান সমৃদ্ধ মানুষ, দেশ এবং জনতা প্রেমিক মানুষ, ত্যাগী মানুষ, দৃঢ় মানুষ। বাংলাদেশের আজকে সবচেয়ে বড় ক্রাইসিস সত্যিকার যোগ্য সৎ নাগরিক মানুষের। আপনাদের কাজ নিজেকে সেইভাবে গড়ে তোলা। স্লোগান দিয়ে বিপ্লব হয় না, গরমে বক্তৃতা দিয়ে বিপ্লব হয় না, ইমোশন দিয়েও সবসময় বিপ্লব হয় না। বিপ্লব সত্যিকার অর্থে সফল করার জন্য প্রয়োজন উন্নত, চরিত্রবান, মেধাবী, ইন্টেলেকচুয়াল, জ্ঞানের সমৃদ্ধ, ডেডিকেটেড মানুষ। Shibir is the only source. সেরকম মানুষ তৈরি করার জন্যে আপনাদেরকে সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। সংগ্রামের জন্য, লড়াইয়ের জন্য, প্রতিকূলতা পূরণের জন্য যে চ্যালেঞ্জ, তার চেয়ে অনেক বড় চ্যালেঞ্জ হচ্ছে নিজেকে সঠিক জায়গায় রেখে সেরকম একজন যোগ্য মুসলিম সৎ নাগরিক হিসাবে প্রতিষ্ঠিত হওয়া নিজেকে। আর তিন, সেইটি হচ্ছে মানুষকে ভালোবেসে জাতির জন্য কাজ করা, দলের জন্য নয়। যখন আমরা দেশের জন্য, জাতির জন্য, আদর্শের জন্য, ইসলামের জন্য কাজ করব, মানুষ তখন আমার দলকে গ্রহণ করবে। সুতরাং দৃষ্টিভঙ্গিকে আজকে প্রসারিত করতে হবে। সকলের জন্য নিজেকে নিয়োজিত করতে হবে এবং যে আদর্শের ঘোষণা দিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম, আল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল, তার সন্তুষ্টি অর্জনের জান্নাত লাভ, এই মিশন, এই লক্ষ্য, এখানে আমাদেরকে স্থির থেকে যত অবস্থায় হোক সেটাকে আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, বাংলাদেশে পাঁচই আগস্টের পরিবর্তনের মাধ্যমে একটি পরিবর্তনের সুযোগ আমাদের কাছে আসছে। এই সুযোগকে পজিটিভলি কাজে লাগানোর দায়িত্ব হচ্ছে এই দেশের রাজনৈতিক দলগুলোর। আনফরচুনেটলি পাঁচই চেতনায় যে পরিবর্তনের লক্ষণ আমরা দেখেছিলাম, মানুষ আশায় বুক বেঁধেছিল। পঞ্চান্ন বছরের পচা দলাদলি, সংকীর্ণতা এবং দুর্নীতি, জোর করে ক্ষমতা থাকার যে অপরাজনীতি ছিল, জাতি ভেবেছিল এবার নতুন রাজনীতি শুরু হবে, কল্যাণের রাজনীতি হবে, গঠনমূলক রাজনীতি হবে। আমরা সেই ক্ষেত্রে কতটুকু অর্জিত হবে মানুষ আবার সন্দেহের ভিতরে পড়ে আছে। আমি মনে করি দেশের স্বাধীনতা, গণতন্ত্র, সুষ্ঠু নির্বাচন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এই কয়েকটি বিষয়ে জাতীয় ঐক্যের প্রয়োজন। এবং আজকে যারা মেইন স্টেক হোল্ডার আছেন এই কয়েকটি বিষয়ে তারা ঐক্যবদ্ধ হবেন, এই আশাবাদ এই জাতি করে আমরা সেটি করতে চাই। উৎকট যেন ক্ষমতা এইটি যদি টার্গেট হয় তাহলে দেশের মৌলিক কোনো পরিবর্তন হবে না। আমি আহ্বান জানিয়ে শেষ করতে চাই, আসুন পাঁচই আগস্টের পরে আমরা বাংলাদেশে নতুন রাজনীতি শুরু করি। দলগুলোর ভিতরে সংস্কার প্রয়োজন, জাতীয় সংস্কারের সাথে সাথে প্রত্যেকটি দল তার নিজস্ব প্রয়োজনীয় সংস্কার করবেন, সেই আশাবাদ আমরা ব্যক্ত করে এবং আগামী দিনের পরিবর্তনের যে লড়াই, যে অধ্যায় শুরু হয়েছে, সে অধ্যায়ে ছাত্র শিবির যেভাবে পরিবর্তনের ভূমিকা রেখেছিল সেইভাবে ইন্টেলেকচুয়াল এবং ফিজিক্যাল এফার্ট দিয়ে সেটাকে সফল করার জন্য এগিয়ে নিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, আমরা মোহতারাম সাবেক কেন্দ্রের সভাপতি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এর প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা প্রোগ্রামের প্রথম অধিবেশনের শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, ফ্যাসিবাদের পতন আন্দোলনে অন্যতম সমন্বয়ক জনাব সারজিস আলম। তিনি আমাদের উদ্দেশ্যে সালাম এবং একটু শুভেচ্ছা বিনিময় করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চব্বিশের অভ্যুত্থান পরবর্তী আজকে এমন একটি সমাবেশে উপস্থিত হয়েছি, যেই সমাবেশে যে মানুষগুলো উপস্থিত রয়েছেন তারা আমার চব্বিশের অভ্যুত্থানের সহযোদ্ধা। আমরা এই চব্বিশের অভ্যুত্থানের শুরু থেকেই যখন এমন অনেকেই রয়েছে, অনেক ব্যক্তি, অনেক গোষ্ঠী, যাদের সাথে আমরা বিভিন্ন প্রয়োজনে যোগাযোগ করতে চেয়েও বা করেও যোগাযোগ করে উঠতে পারিনি, কিন্তু আজকে আমার সামনে আমার যারা সহযোদ্ধারা রয়েছেন তাদেরকে আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পেয়েছি। এই অভ্যুত্থানের রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি জিনিস বলতে চাই যে কেউ কোনোদিন কোনো সত্যকে চাপিয়ে রাখতে পারে না। সত্য প্রকাশিত হওয়া সময়ের শুধু অপেক্ষা। এই ফ্যাসিস্ট বিরোধী যে এক বিপ্লব, এই বিপ্লবে আমার সামনে উপস্থিত থাকা আমার সহযোদ্ধাদের বিপ্লবী সালাম। বিগত ষোলো বছরে খুনি শেখ হাসিনা যাকেই তার পটেনশিয়াল থ্রেট মনে করেছিল তাকেই যেভাবে পেরেছে নানা উপাধি দিয়ে, নানা তকমা দিয়ে ব্লেম গেম খেলার খেলা যেটি ছিল সেই খেলায় মেতে উঠেছিল। আমরা দেখেছি অনেক নিরপরাধ মানুষকে, অনেক নিরপরাধ আলেম ওলামাকে কিভাবে শুধুমাত্র তার পটেনশিয়াল থ্রেট মনে করার কারণে জেলখানা থেকে শুরু করে হামলা মামলা নির্যাতনের মাধ্যমে হত্যা করেছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ বাংলাদেশের এমন অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল, সংগঠন ছিল, যাদেরকে এই খুনি শেখ হাসিনা বাংলাদেশে, এই স্বাধীন দেশে বেঁচে থাকাটা তাদের জন্য দুঃসাধ্য করে রেখেছিল। আমরা আমাদের জায়গা থেকে শুধু আপনাদেরকে একটি কথাই বলতে চাই, খুনি শেখ হাসিনা যেভাবে আপনাদেরকে সহ অনেককে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছিল, বাংলাদেশের বর্তমান প্রজন্ম সেটিকে কিন্তু বিশ্বাস করে না। বর্তমান প্রজন্ম ততটুকু বিবেকবোধ সম্পন্ন বলেই এই ফ্যাসিস্ট খুনিকে এই দেশ থেকে বিতাড়িত করেছে এবং তার দেয়া প্রেসক্রিপশন আগামী প্রজন্ম হজম করে না বলেই তাকে এই দেশ ছাড়া করা হয়েছে। আমরা বিশ্বাস করি আপনারা আপনাদের কাজের মধ্য দিয়ে পুরো বাংলাদেশের মানুষের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবেন এবং আমাদের সবকিছুর আগে, ব্যক্তির আগে, গোষ্ঠীর আগে, দলের আগে পুরো দেশের মানুষ এবং দেশের এই প্রায়োরিটিটি যেন আমাদের মাঝে থাকে। আমরা বিশ্বাস করি চব্বিশের অভ্যুত্থানে আমরা একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে, এমনকি পরিকল্পনার টেবিলে একসাথে বসে যেভাবে আমাদের কাজগুলো করেছি, আগামীর বাংলাদেশ গঠনে দেশের স্বার্থকে সবার আগে রেখে আমরা একইভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। আমরা বিশ্বাস করি আমাদের চিন্তা ভাবনা যতদিন সৎ থাকবে, আমাদের কাজ যতদিন দেশ ও দেশের মানুষের জন্য থাকবে, ততদিন খুনি হাসিনার মতো যারাই আমাদের প্রতিবন্ধকতা হিসেবে সামনে আসুক না কেন, আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করতে পারবো। আজকে এই কেন্দ্রীয় সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে এই অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে, সংগ্রামের বাংলাদেশে আমরা সংগ্রামী শুভেচ্ছা জানাতে চাই। আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে। যতক্ষণ আমাদের পথ সত্যের, যতক্ষণ আমাদের চিন্তা ভাবনা মানসিকতা ন্যায়ের, ততক্ষণ আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে, হয় সংগ্রামের রাজপথে অথবা বিজয়। ধন্যবাদ সবাইকে। ইনকেলাব জিন্দাবাদ।
আমরা ধন্যবাদ জানাচ্ছি জনাব সারজিস আলমকে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যিনি আমাদের সহযোদ্ধা, আমাদের সাথী হিসেবে কাজ করেছেন। আমরা একটা বিষয় আপনাদেরকে স্পষ্ট করে জানাতে চাই, ফ্যাসিবাদের প্রশ্নে আমাদের মধ্যে যতই মতের ভিন্নতা থাকুক, আমাদের আদর্শের ভিন্নতা থাকুক, কিন্তু ফ্যাসিবাদের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধভাবে এক অভিন্নভাবে কাজ করে যাবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে শিবির সঙ্গীত শিবির সঙ্গীত নিয়ে আসবেন জাতীয় শিল্পীবৃন্দ। এ পর্যায়ে শিবির সঙ্গীত পরিবেশিত হবে।
আর লাইফে কি নাকি ই আনে তোরা তো।
মনিটরের সাউন্ডটা বাড়বে, মনিটর মনিটরের সাউন্ড বাড়বে।
হ্যালো বাড়বে।
Hello hello hello.
ছয় নম্বরটা একটু বাড়বে, ছয় নম্বর, ছয় নম্বরটা একটু বাড়বে ভাইয়া। Hello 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 hello
Hello hello এগারো বন্ধ আছে, এগারো। Hello
hello hello
hello
hello hello. সাউন্ডটা একটু বাড়বে।
নাম্বার ফাইভ, লোডটা একটু বাড়বে প্লিজ।
Hello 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 check.
আমরা শুরু করছি ইনশাআল্লাহ। আমাদের সাথে সবাই কণ্ঠ মেলাবেন ইনশাআল্লাহ।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গী হাতে নিয়ে সকলে নবীর রাস্তা ধরেছি। আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যেন ঠাঁই। এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে ঠাঁই, মানুষ গড়ার এই আঙিনায়, মানুষ গড়ার এই আঙিনায়। আল কোরআনের বাণী পড়েছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে, শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা করবে। আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে, শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা করবে। এই জিহাদে দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তব আজ হতে। এই জিহাদে দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তব আজ হতে। শান্তি আনবো বিশ্ব জগতে, শান্তি আনবো বিশ্ব জগতে। সত্য শপথ করেছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শাহজালালের পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে। শাহ মাখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। শাহজালালের পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে। শাহ মাখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো জেগে ওঠো তব এই বেলা। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো জেগে ওঠো তব এই বেলা। মুক্তির সূর্য উদয়ের লগ্নে, মুক্তির সূর্য উদয়ের লগ্নে। তারই আয়োজন আজ করেছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গী হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি। আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
আলহামদুলিল্লাহ, আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশের জাতীয় পর্যায়ে সম্মানিত শিল্পীবৃন্দকে শিবির সঙ্গীত পরিবেশনের জন্য। সংগ্রামী উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক কেন্দ্রীয় সদস্য সম্মেলন দুই হাজার চব্বিশের এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশের মুক্তি আন্দোলন, বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব ডাক্তার শফিকুর রহমান। সম্মানিত প্রধান অতিথিকে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।